তৃণমূল কংগ্রেস তো বলে যে উন্নয়নের জোয়ার বইছে, উন্নয়ন বইছে, বাড়ি থেকে জাস্ট বেরোবেন, দরজাটা জাস্ট খুলবেন, দেখবেন সামনে উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, রোদ উঠুক, আপনার বাড়ির সামনে আপনার উন্নয়ন স্ট্যান্ড বাইতে রয়েছে, কিছু করতে হবে না আপনাকে। আপনি ভোট দিতে যাবেন, দেখবেন আপনার পাড়ার মোড়ে উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে, হাসি মুখে উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। আপনার চাকরি, আপনার কাজ, আপনার দোকান, আপনার যে কোনো কিছু যাবতীয় প্রয়োজনীয়তার ক্ষেত্রে সবসময় সামনে উন্নয়নকে দেখতে পাওয়া যায় নাকি? তাহলে হলোটা কি? আসলে একদিন দুদিনের বিষয় নয়, দীর্ঘদিন ধরে। যেরকম রিসেন্টলি আমি দেখছিলাম যে বিধানসভায় তুলসী গাছ নিয়ে ঢোকার চেষ্টা করছিলেন বিধায়করা, কারণ তুলসী গাছের অপমান হয়েছে তাদের দাবি। আমরা সেই ছবি দেখেছি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুপ করে থেকেছে। এ রাজ্যে হিন্দু মরলে, হিন্দু মন্দিরে ধাক্কা হাত পড়লে, তুলসী গাছ ভাঙা হলে, মঞ্চ ভাঙা হলে এখানে সবাই চুপচাপ থাকে, কারোর কিছু যায় আসে না। এই সেম জিনিস ক্ষমতা আছে কারোর অন্য ধর্মের ক্ষেত্রে অন্য একটা দুটো শব্দ বললে পার পেয়ে যাওয়ার, তখন তো ভিন রাজ্য থেকে টেনে নিয়ে আসা হয় চুলের মুঠি ধরে, ক্ষমা চাইলে সরি বললেও। কারণ এ রাজ্যে নিয়ম হয়ে গেছে, আপনি হিন্দু ধর্ম, হিন্দু দেবদেবী, হিন্দু কালচার, হিন্দু সংস্কৃতি নিয়ে যা খুশি তাই বলতে পারেন। আরে যেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠে ভুল মন্ত্র বলেন, সেখানে এদের কি দোষ? বিধানসভায় বা কি সমস্যা? আমি দুটো জিনিস বলবো আপনাকে। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো, যা উনি বলেছেন সাম্প্রতিক সময়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এই তুলসী নিয়ে নিদান দিয়েছেন। কেন বলছি কথা? কারণ আজ থেকে শুরু করে এর আগে একাধিকবার যতবার বিধানসভা, এখানে বিরোধী কণ্ঠস্বর কোথায় আছে? বিধানসভায় আছে। যতবার তা হিন্দু স্বার্থে গর্জে উঠেছে ততবার তাকে বন্ধ করা হয়েছে, মুখ বন্ধ করা হয়েছে, কথা শুনতে দেওয়া হয়নি। আজকে পর্যন্ত একই জিনিস হয়েছে, বিধানসভার চার চারজন bjp বিধায়ককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, একই জিনিস। তাহলে বিরোধীরা হিন্দুদের নিয়ে কথা বলবে কোথায়? একটা উপায় রয়েছে, একটাই উপায় রয়েছে, তা হচ্ছে ভোট ব্যাংকে ভোটিং যে ম্যান্ডেট, যে ভোট দিয়ে বুঝিয়ে দেওয়া তারা কি চায়, সেটাই হয়েছে আজকে কালীগঞ্জে। তবে তার আগে আমি বলবো যে বিধানসভা বারবার করে এই যে ঘটনাগুলো ঘটছে, দুটো বক্তব্য শোনালে বোধহয় স্পষ্ট হবে যে আসলে সমস্যার শিকড় কত গভীরে ঢুকে আছে। দুটো বক্তব্য শুনুন।
তুলসী টুলসি আমি কিছু জানি না। সাংবাদিকদের কাছে তুলসীর গুরুত্ব থাকতে পারে, তুলসী বাড়িতে সবাই, যারা হিন্দুদের বাড়িতে সবার একটা করে তুলসী মঞ্চ থাকতে পারে, বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চের কোনো জায়গা নেই। তুলসী টুলসি আমি কিছু জানি না। সাংবাদিকদের কাছে তুলসীর গুরুত্ব থাকতে পারে, তুলসী বাড়িতে সবাই, যারা হিন্দুদের বাড়িতে সবার একটা করে তুলসী মঞ্চ থাকতে পারে, বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চের কোনো জায়গা নেই।
তুলসী পাতা, তুলসী ক রকমের হয় জানেন? আমার বাড়িতে 40টা তুলসীর গাছ আছে ওইটুকু জায়গার মধ্যে।
তুলসীর মধ্যে আবার লক্ষ্মী আছে, নারায়ণও আছে। আর সব জায়গায় তুলসী গাছ হয় না, সম্মানের সাথে করতে হয়। একটা ফল বিক্রেতা তার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে বাড়ি গেলেন, আর তার জায়গায় আপনি পবিত্র তুলসীটাকে পুঁতে দিয়ে অসম্মান করলেন তুলসী দেবতাকে। তুলসী মনে রাখবেন, লক্ষ্মী নারায়ণ বলি আমরা। শ্রীকৃষ্ণকে আমরা তুলসী দিই, জগন্নাথকে তুলসী দিই, আমরা লক্ষ্মী নারায়ণকে দিই। আপনার পুঁততে হলে নিজের বাড়িতে পুঁতলেন না কেন? যারই কথা হোক, আমি কাউকে মিন করে বলছি না, আমি প্রত্যেককে বলছি, যারা যারা এই মিন মাইন্ডেড পলিটিক্স করেন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আয়নায় নিজের মুখ দেখুন, তারপর অন্যের মুখ দেখবেন। এগুলো অন্যায়, দেবতাদের অসম্মান করা।
মমতা বন্দ্যোপাধ্যায় নিদান দিচ্ছেন, আমি বললাম না শুরুতেই, আজকে এমনি এমনি এই ভোট পার্সেন্টেজ, এই একজোট ভোট আমরা দেখতে পাচ্ছি না, কারণ এর দীর্ঘদিন ধরে দেখতে দেখতে, সহ্য করতে করতে, দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে আজকে এই রেজাল্ট এসছে। কিন্তু শুধুমাত্র এই নিদানেই শেষ নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান মানুষ শুনবেন কেন? তার বিভিন্ন সময়তে তোষণের যে নিদানগুলো, সেগুলো তাহলে একই রকম গুরুত্ব দিতে হয়। এই গুরুত্ব দিয়ে দিয়েই আজকে তোষণের মাসুল গুনতে হচ্ছে সর্বত্র। রথের মেলা হোক, পুজো প্যান্ডেল হোক, দুর্গাপুজোর পারমিশন হোক, ভাসান হোক, সর্বত্র সর্বত্র নিদান দিয়ে দিয়ে একটা অংশকে শুধুমাত্র ডিপ্রাইভ করো, একটা অংশকে শুধুমাত্র কোণঠাসা করো, কারণ ভোট ব্যাংকের রাজনীতি করতে হবে, কারণ তোষণের রাজনীতি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান মানুষ শুনবেন কেন যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য নিদান অলরেডি মানুষ শুনে নিয়েছে? যদি মনে না থাকে আমি একবার মনে করিয়ে দিই যে কোন কোন তোষণের মাসুল কি কিভাবে মানুষকে গুনতে হয়েছে। তারপরও এই ধরনের নিদান শুনলে আদৌ তা বিশ্বাসযোগ্য হয়? মনে করিয়ে দিই একটুখানি, দেখুন তো তোষণের কিছু কিছু এক্সাম্পল, উদাহরণ মনে পড়ছে কিনা।
আমি মুসলিম লীগ, বাংলায় কত পার্সেন্ট মুসলিম থাকে? প্রায় 30 থেকে 33% সংখ্যালঘুরা থাকেন। তারা খাবে না, তারা পড়বে না, তারা স্কুলে যাবে না, তাদের মারতে হবে, তাদের খুন করতে হবে। একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? ভুল বুঝবেন না, মনে রাখবেন আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো। অন্যদিকে মুসলিমদের রোজা চলছে, রমজান মাসও চলছে, তাদের পরিবারগুলো রোজা করে, রমজান করে, উপবাস করে। এই সময়টা তারা কোনো অন্যায় কাজ করে না, কারণ এটা হচ্ছে আল্লাহর কাছে ওদের স্যাক্রিফাইস বলতে পারেন। যতই টাকার খেলা হোক, যতই রামবাম শ্যাম হোক এক হোক, আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তার কারণ আমরা থাকতে আপনাদের কেউ কোনো রকম অত্যাচার করতে পারবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করে বলি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে ভালো রাখো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, সকলকে ভালো রেখো আল্লাহ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।